আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো টিকা ফ্যালকন, যেটা খুবই উন্নত মানের একটা রিল। এটার বিষয়ে আজকে ফুল ডিটেলস থাকবে। তো যারা শর্ট ভিডিও দেখে ওয়েট করছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো লং কাস্টিং এবং হচ্ছে ভাষা খেলা কোনটার জন্য এটা ভালো হবে সেটা তো অবশ্যই ভিডিওতে বলবো, আর রেট প্রাইস তো ভিডিওতে বলা থাকবে। ভিডিওটা পুরোপুরি দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর যদি পুরো ভিডিওটা দেখতে না চান তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে রিলটা আসলে কেমন, এটার ক্যাপাসিটি কেমন, বা এটা হচ্ছে কী ধরনের মাছ ধরার জন্য খুবই ভালো হবে। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তবে যারা চ্যানেলে নতুন আসছেন N3 Bazar YouTube channel, তারা অবশ্যই N3 Bazar YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং হচ্ছে এই প্রোডাক্টগুলোর বিষয়ে আপডেট এবং হচ্ছে আমাদের এখানে সবসময় অফার দেওয়া থাকে, অফারগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা ফেসবুক আইডি থেকে দেখছেন এমডি সানিখান, সেটাও কিন্তু অবশ্যই ফলো করে সাথে থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো প্রথমত লুকিং, আপনারা লুকিং কিন্তু দেখতে পাইছেন যে লুকিংটা খুব সুন্দর রিলটার। এটা হচ্ছে 7 বল বিয়ারিংয়ের একটা রিল। এটা হচ্ছে হেভি রিল বা হচ্ছে টাইট রিল যেটা আমরা বলি, মানে খুবই বড় এবং হচ্ছে শক্তিশালী। খুবই বড় বলা যাবে না, ম্যাক্সিমাম লং কাস্টিংয়ের জন্য খুবই ভালো। এটা সুতা কিন্তু প্রচুর আটে। হ্যান্ডেলগুলো দেখছেন পুরোপুরি ঢালাই হ্যান্ডেল, পুরো বডিটাই কিন্তু ঢালাই, দেখতে পাচ্ছেন কোনো প্লাস্টিকের বা হচ্ছে ফাইবার যুক্ত না, এগুলো হচ্ছে পুরো ঢালাই বডি। এটা কিন্তু রাইট হ্যান্ডেল করা যায়, আমি রাইট হ্যান্ডেল করে দেখাচ্ছি আপনাদেরকে। অনেক বড় ভাইরা আছে যে রাইট হ্যান্ডেল করতে জানেন না, তো এই ভিডিওটা দেখবেন। এইভাবে করে খুললে যে কোনো স্প্রিং রিল এভাবে করে আপনারা রাইট হ্যান্ডেল করতে পারবেন। বাংলাদেশে বা পৃথিবীতে যত স্প্রিং রিল আছে 90% বলা যায় 99%ই হচ্ছে লেফট হ্যান্ডেল এবং রাইট হ্যান্ডেল করা যায়। ঠিক আছে, এটা কোনো প্যানিক হওয়ার কিছু নয়। যেগুলো ব্রেড কাস্টিং ওগুলো রাইট হ্যান্ডেল বা লেফট হ্যান্ডেল খোলার অপশনটা থাকে না, এই হচ্ছে বিষয়। তো এই হচ্ছে আমি খুলে ইজিভাবে রাইট হ্যান্ডেল করে ফেললাম, দেখতে পাচ্ছেন এই তো হয়ে গেল রাইট হ্যান্ডেল, বাস এই তো। তো খুবই সুন্দর, গিয়ারেশনটাও জোস, খুবই সুন্দর। আর হচ্ছে দেখুন একটুকু ফলস মারবে না, খাটাস খাটাস কোনো অপশন নাই, ফুল টাইট। ঠিক আছে, মানে একদম টাইট রিল, কোনো ফলস হবে না। এই যেখানে আপনি থামাবেন সেখানে থামবে। আর মেশিনের শব্দটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। আমি আরো লুজ করি, মেশিনের শব্দটা খুবই সুন্দর। আর এটা স্পুলে যে গভীরতাটা অনেক বেশি, এই কারণে সুতা প্রচুর আটে। আমি সুতার পরিমাণটা দেখাই, এমএম হিসাবটা দেখাই, যেটা সবাই বুঝতে পারবে সহজেই।
হ্যাঁ, এমএম এখানে হচ্ছে 32 mm আটে 350। ও ভাই, মানে বহুত সুতা আটে। 32 হচ্ছে 350, আর হচ্ছে 35 আটে হচ্ছে 290, আর 38 আটে 250, মানে বহুত সুতা আটে। আর এলবির হিসাব করলে 12 এলবি আটে হচ্ছে 380, 14 এলবি 320, আর 16 এলবি 270। তো বুঝতে পারছেন বহুত সুতা আটে। এই তো। আর এটাতে কিন্তু আপনারা বেশি চিকন সুতা ইউজ করবেন না, যেমন 20 mm, 18, 22 করা যাবে, বাট না করাই বেস্ট। কারণ মেশিনের ওয়েটটা যেহেতু হেভি, আপনি যখন বড় মানে চিকন সুতা ইউজ করবেন আর ছিপটা যদি ওরকম নর্মাল হয় বা সলিড হয়, খ্যাঁচ মারলে কিন্তু সুতা ছিঁড়ে যেতে পারে। এটা মাস্ট বি মাথায় রাখবেন। এটা সর্বনিম্ন আপনারা হচ্ছে 24 mm সুতা ইউজ করবেন, তাহলে ভালো হবে। 22ও করা যায়, তবে না করাই বেস্ট। আর এটা হচ্ছে আপনার লং থ্রোর জন্য ভালো হবে, মানে লং কাস্টিং যারা করেন, নদী নালা খাল বিল সব জায়গাতে লং কাস্টিংয়ের জন্য এটা ভালো হবে। খাড়ার জন্য এটা বেশি ভালো হবে না। তবে হ্যাঁ, বড় জায়গাতে যেরকম নদী নালা বড় বড় পুকুরে যখন টিকিট নেবেন, দেখা যাচ্ছে 40-50 বিঘা পুকুর, সুতা বেশি লাগবে, পাওয়ারফুল মেশিন লাগবে, সেখানে আপনারা এটা নিয়ে ইউজ করতে পারেন যদি স্টকে না থাকে ছোট রিল বা হচ্ছে পাওয়ারফুল রিলগুলো যদি ছোট না থাকে, ঠিক আছে। তো আপনারা এই টিকা ফ্যালকন এই রিলটা ইজিভাবে নিতে পারেন। আর এটা আমাদের কিন্তু একটা অফার আছে, এটা হচ্ছে ডেলিভারি চার্জ সহ মাত্র 2200 টাকা পড়বে। মানে টিকা LZ 4000-এর যে প্রাইস, এটা ঠিক সেম প্রাইস। আপনারা চাইলে এটাও নিতে পারেন, টিকা ক্যামব্রিয়া LZ-ও নিতে পারেন। মাত্র, আরও একবার বলছি, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা গাড়ি ভাড়া সহ। প্রোডাক্টের রেট আসছে 2050 আর ডেলিভারি চার্জ 150 দিয়ে মাত্র 2200 টাকা। আপনারা অর্ডার করলে 200 টাকা অ্যাডভান্স করে আমাদের এখানে অর্ডার করতে পারেন, কোনো ব্যাপার না। এইটা হচ্ছে অন অফ নিচের দিকে, এই তো এই হচ্ছে বিষয়। এটা খুবই ফাস্ট, এখানে পুরোপুরি ঢালাই দেখতে পাচ্ছেন, কোনো প্লাস্টিকের অপশন নাই, পুরোপুরি ঢালাই। এখানকার যে স্পুলটা আছে সেটা খুবই স্মুথ, দেখুন হাত দিয়ে ঘোরানো যাচ্ছে, ঠিক আছে, এটা খুবই স্মুথ, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর এই রিলটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি।